প্রত্যেক ভাষারই একটি নির্দিষ্ট ব্যাকরণ বা ব্যাকরণ শাস্ত্র আছে। তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব এই ব্যাকরণ কি। ব্যাকরণ হলো একটি সংবিধান বা শাস্ত্র। যেমন যে কোনো রাষ্ট্র বা দেশ পরিচালনা করতে গেলে একটি লিখিত সংবিধান আছে, তেমনি প্রত্যেকটা ভাষারই যে সমস্ত ভাষার লিখিত রূপ আছে সেই সমস্ত লিখিত ভাষারই ব্যাকরণ গ্রন্থ বা ব্যাকরণ শাস্ত্র আছে। আমরা নিজেদের মতো করে নিজেদের সুবিধার্থে ব্যাকরণ কাকে বলে সে বিষয়ে আলোচনা করব। ব্যাকরণ হল ভাষার একটি সংবিধান, যে সংবিধান বা গ্রন্থে ভাষার পূর্ণাঙ্গ বিশ্লেষণ থাকে এবং কোনো ভাষাকে কিভাবে শুদ্ধভাবে লিখতে হয়, বলতে হয় ইত্যাদি নিয়মকানুন লেখা থাকে, তাকে আমরা বলবো ব্যাকরণ।